আসসালামু আলাইকুম। টাঙ্গাইলে মধুপুর জাতীয় কন্যা শিশু দিবস পালিত। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি। কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে ধারণ করে টাঙ্গাইলে মধুপুর উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কার্যালয় কর্তৃক আয়োজিত জাতীয় কন্যা শিশু দিবস দুই হাজার চব্বিশ পালিত হয়েছে। মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর সকাল এগারোটায় মধুপুর উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কার্যালয়ের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে জাতীয় কন্যা শিশু দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মধুপুর উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শারমিন সুলতানা সুমির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সরকারি কমিশনার ভূমি রিফাত আঞ্জুম পিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা ইসমাইল হোসেন, উপজেলা বুদ্ধি ও প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা মুসলিমা খাতুন, মধুপুর পৌরসভা কিশোর কিশোরী ক্লাবের তানজিয়া তাবাসসুম তিতি ও সিরাম ইসলাম প্রভা প্রমুখ। আলোচনা শেষে কিশোর কিশোরীদের অংশগ্রহণে এক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
অনেক বেশি থাকে। এই জিনিসগুলো আমরা দেখে থাকি। আরেকটা যেটা, নারীরা একটু বাইরের জগতের জিনিসপত্র কম বোঝে অথবা নারীরা অতটা চালু নয় পুরুষদের মতো, এটার কারণটা কি? আমরা কোনো কিছুই
জীবন একের যুদ্ধ করে, প্রাণের মায়া ভঙ্গ করে, জীবনের চাপ নামি। জীবন একের যুদ্ধ করে, প্রাণের মায়া ভঙ্গ করে, জীবনের চাপ নামি।